নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। শুধু তাই নয়, আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে কিন্তু আপডেটও চলে এসেছে। অর্থাৎ আঠারোতম কিস্তির পেমেন্ট স্ট্যাটাসের যে প্রথম ধাপ waiting for approval by state, সেই আপডেটটি কিন্তু ইতিমধ্যে দেশের সমস্ত কৃষক উপভোক্তার পেমেন্ট স্ট্যাটাসে চলে এসেছে। এবং ইতিমধ্যেই আবার PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কোন মাসে দেবে সে বিষয়ে কিন্তু কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের বিশিষ্ট আধিকারিক মনোজ কুমার গুপ্তা তিনি কিন্তু ঘোষণা করে বলেছেন যে আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসে কিংবা অক্টোবর মাসের মধ্যে দেওয়া হবে। যেহেতু মনোজ কুমার গুপ্তা সেপ্টেম্বর মাসে কিংবা অক্টোবর মাসে আঠারোতম কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন, তাহলে আপনাদের মনে কিন্তু এখন প্রশ্ন রয়েছে যে আঠারোতম কিস্তির টাকা সঠিক কোন মাসে দেবে, সেপ্টেম্বর মাসে দেবে না অক্টোবর মাসে দেবে? তো সেই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে আপনাদের জানাবো সঠিক কোন মাসে আপনাদের কিন্তু আঠারোতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সেপ্টেম্বর মাসে না অক্টোবর মাসে। এবং এরই পাশাপাশি মনোজ কুমার গুপ্তা তিনি আরও যে ঘোষণা করে বলেছেন প্রায় পঞ্চাশ লক্ষ কৃষক কিন্তু এবার আঠারোতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে না। তো কী কারণে তাদের আঠারোতম কিস্তির টাকা এবার ব্যাংক অ্যাকাউন্টে পাবে না এবং কোন কোন কৃষকরা আঠারোতম কিস্তির টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা এবার আঠারোতম কিস্তির টাকা পাবেন না, এছাড়াও আপনার ব্যাংক অ্যাকাউন্টে এবার আঠারোতম কিস্তির দু হাজার টাকা ঢুকবে কি না সেটা আপনারা কীভাবে চেক করবেন, অর্থাৎ আঠারোতম কিস্তির নামের লিস্টে আপনার বর্তমানে নাম রয়েছে কি না বা আঠারোতম কিস্তির নামের লিস্টে আপনারা বর্তমানে কীভাবে চেক করবেন বা কোথায় আপনারা পাবেন, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা যদি আঠারোতম কিস্তির বিষয়ে যদি ডিটেলসে জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে আঠারোতম কিস্তির দু হাজার টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে দেবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে দেবে না অক্টোবর মাসে দেবে, এবং এরই পাশাপাশি কোন কোন কৃষকরা এবার আঠারোতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে এবং কোন কোন কৃষকরা এবার আঠারোতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে না, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই প্রতিবেদন দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত কিছু বিষয়ে কিন্তু বলা রয়েছে আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার কবে দেবে এবং কোন কৃষকরা আঠারোতম কিস্তির টাকা পাবে এবং কোন কৃষকরা আঠারোতম কিস্তির টাকা পাবে না, তো সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনে জানানো হয়েছে। তো প্রথমে এখানে বলা হয়েছে, বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারগুলিকে আর্থিকভাবে সাহায্য করার জন্যই প্রথম দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM Kisan প্রকল্প চালু করেন। তবে এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার কৃষকদের প্রত্যেক বছর ছ হাজার টাকা করে আর্থিক অনুদান দিয়ে থাকেন। তবে এই ছ হাজার টাকাটি কৃষকরা তিনটি কিস্তির মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা করে এবং তিনটি কিস্তিতে মোট প্রত্যেক বছর ছ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন কৃষকরা।
তবে প্রতি চার মাস অন্তর অন্তর কৃষকরা একটি করে কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার আঠারো সাল থেকে কিন্তু PM Kisan প্রকল্প চালু করেছেন। তখন থেকে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের কিন্তু ছ হাজার টাকা করে আর্থিক অনুদান কিন্তু দিয়ে এসেছেন। তবে ছ হাজার টাকার কৃষকরা কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে পে অ্যাকাউন্টে পেয়ে থাকেন। একটি কিস্তিতেই দু হাজার টাকা করে কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। তবে PM Kisan প্রকল্পের দু হাজার টাকা কৃষকদের যে তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে তার যে সময়গুলি রয়েছে তা হলো প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন যে PM Kisan প্রকল্পে বছরে কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকে দু হাজার টাকা করে। তো যে তিনটি কিস্তির টাকা দেওয়া হয় তার যে বর্তমান সময়গুলি রয়েছে, প্রথম কিস্তির যে টাকা দেওয়া হয় তা হলো এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় কিন্তু আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তবে ইতিমধ্যে PM Kisan প্রকল্পের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা জুন মাসে দিয়েছে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে এখনও পর্যন্ত ভারত সরকার সতেরোটি কিস্তির টাকা রিলিজ করেছে। PM Kisan প্রকল্পের সতেরো নং কিস্তির টাকা বা দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে প্রকাশিত করেছে। তবে PM Kisan প্রকল্পের সতেরো নং কিস্তির টাকা প্রায় নয় দশমিক তিন কোটি কৃষক পরিবারকে মোট একুশশো হাজার কোটি টাকা আর্থিক সহযোগিতা দিয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন দু হাজার চব্বিশ সালের যে প্রথম কিস্তির টাকা দেওয়ার যে সময়সীমা রয়েছে তা হলো এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। তো সেই সময়ের মধ্যেই কিন্তু দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা সতেরোতম কিস্তির টাকা কিন্তু রিলিজ করেছে আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে। তো আঠেরোই জুন দু হাজার চব্বিশ সালে যে সতেরোতম কিস্তির টাকা রিলিজ করেছে সেই সতেরোতম কিস্তিতে প্রায় কিন্তু নয় দশমিক তিন কোটি কৃষক পরিবারকে মোট একুশশো হাজার কোটি টাকা তিনি কিন্তু সতেরোতম কিস্তিতে আর্থিক সহযোগিতা দিয়েছে। তবে PM Kisan প্রকল্পের সতেরো নং কিস্তির টাকা দেওয়ার পরেই দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ আঠারো নং কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা সেই সময়সীমা ইতিমধ্যেই শুরু হয়েছে। আঠারো নং কিস্তি এবার আগস্ট থেকে নভেম্বর মাসে দেবে এবং ইতিমধ্যে আঠারো নং কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রসেস সেই প্রসেস কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। দেশের সমস্ত যোগ্য কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state আপডেটটি চলে এসেছে এবং ইতিমধ্যেই কেন্দ্রের কৃষি দপ্তরের বিশিষ্ট আধিকারিক মনোজ কুমার গুপ্তা আঠারো নং কিস্তির টাকা এইবার সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তির টাকা বা আঠারো নং কিস্তির টাকা দেওয়ার যে বর্তমান সময় রয়েছে তা হলো আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। তো সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। শুধু তাই নয়, আঠারো নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাসে দেশের সমস্ত যোগ্য কৃষকের ইতিমধ্যে কিন্তু আপডেটও চলে এসেছে।
অর্থাৎ আঠারো নং কিস্তির প্রথম যে ধাপ রয়েছে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল স্টেট, সেই আপডেটে কিন্তু চলে এসেছে। শুধু তাই নয়, কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের বিশিষ্ট আধিকারিক মনোজ কুমার গুপ্তা তিনি কিন্তু আঠারো নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসের মধ্যে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছেন। তো সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসে যেহেতু আঠারো নং কিস্তির টাকা দেবে, তবে কবে দেবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে দেবে না অক্টোবর মাসে দেবে, তো সে বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। এবং তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন আঠারো নং কিস্তির টাকা সেপ্টেম্বর মাসের লাস্ট সপ্তাহে কিংবা অক্টোবর মাসের ফার্স্ট সপ্তাহের মধ্যে দেওয়া হবে। তবে কেন্দ্রের কৃষি দপ্তরের সূত্র অনুযায়ী আঠারো নং কিস্তির দু হাজার টাকা এবার সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আপনাদের কিন্তু আঠারো নং কিস্তির টাকার যে দু হাজার টাকা, সেই টাকা কিন্তু দেওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। তো এই বিষয়ে বর্তমানে আপনাদের মতামত কী রয়েছে, সত্যি কি এবার সেপ্টেম্বর মাসের বাইশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে দেবে? তো সেই বিষয়ে আপনার কিন্তু মতামতটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এবার আসি PM Kisan প্রকল্পে আঠারো নং কিস্তির দু হাজার টাকা এবার কোন কোন কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং কোন কোন কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পাবে না, তো সেই বিষয়ে কিন্তু এখানে নিচে বলা হয়েছে। আঠারো নং কিস্তির টাকা কোন কৃষকরা পাবেন এবং কোন কৃষকরা পাবে না। PM Kisan প্রকল্পে আঠারো নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে হলে কৃষকদেরকে প্রথমত PM Kisan প্রকল্পে ইকেওয়াইসি করা থাকতে হবে, কারণ ইকেওয়াইসি ছাড়া PM Kisan প্রকল্পের আঠারো নং কিস্তির টাকা পাবেন না, কারণ ইকেওয়াইসি করা বাধ্যতামূলক। এবং দ্বিতীয়ত PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষকের জমি সংক্রান্ত যাচাইকরণ করা থাকতে হবে এবং তৃতীয়ত আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে। এছাড়াও PM Kisan প্রকল্পের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত থাকতে হবে। উপরিউক্ত চারটি বিষয় যদি কোনো কৃষকের না থাকে তাহলে সেই কৃষক PM Kisan প্রকল্পের এবার আঠারো নং কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে না। এই সংক্রান্ত বিষয়ে কৃষি দপ্তরের বিশিষ্ট আধিকারিক মনোজ কুমার গুপ্তা ঘোষণা করে বলেন, প্রায় দেশের ন পঞ্চাশ লক্ষেরও বেশি কৃষক PM Kisan প্রকল্পের ইকেওয়াইসি এবং জমি সংক্রান্ত যাচাইকরণ, এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক নেই। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন উপরিউক্ত চারটি বিষয় না থাকার কারণে এবার কিন্তু দেশের প্রায় কিন্তু পঞ্চাশ লক্ষেরও বেশি কৃষক কিন্তু PM Kisan প্রকল্পের যে আঠারো নং কিস্তির দু হাজার টাকা, সেই দু হাজার টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পাবে না। তো এই পঞ্চাশ লক্ষ কৃষকের মধ্যে বর্তমানে কাদের কাদের নাম রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এবার আসি PM Kisan প্রকল্পে আপনি আঠারোতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা সেটা আপনারা কিভাবে চেক করবেন বা আপনার লিস্টে নাম রয়েছে কিনা সেটা আপনারা কিভাবে জানবেন। দেখো, PM Kisan প্রকল্পের লিস্টে আপনার বর্তমানে নাম রয়েছে কিনা বা আপনি আঠারোতম কিস্তির টাকা পাবেন কিনা, তো সে বিষয়ে জানার জন্য আপনাদের কিন্তু PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে রয়েছি এবং সেই ওয়েবসাইটে আসার পর আপনারা কিন্তু একটু নিচে স্ক্রল ডাউন করবেন এবং স্ক্রল ডাউন করার পরে আপনারা কিন্তু একটি দেখতে পাবেন নাও your status যে অপশনটি রয়েছে সেই অপশনে আপনার কিন্তু প্রথমে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর তারপরে আপনার যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে PM Kisan প্রকল্পের সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা কিন্তু বসাবেন। তো তারপরে যে পাশে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি আপনারা কিন্তু এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর গেট ওটিপি অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো গেট ওটিপি অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের যে রেজিস্টার মোবাইল নম্বরে রয়েছে সেই রেজিস্টার মোবাইল নম্বরে কিন্তু চার সংখ্যা একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি আপনারা কিন্তু তারপরে বসাবেন। বসানোর পর আপনারা কিন্তু সাবমিট বোতামে ক্লিক করবেন। তো সাবমিট বোতামে ক্লিক করার সাথে সাথে PM Kisan প্রকল্পের যে আঠারো নং কিস্তির পেমেন্ট স্ট্যাটাস সেই স্ট্যাটাস কিন্তু দেখতে পাবেন। তো আপনার যদি PM Kisan প্রকল্পে বর্তমানে আঠারো নং কিস্তির টাকার পেমেন্ট স্ট্যাটাস যদি আপডেট আসে তাহলে আপনারা বুঝবেন যে PM Kisan প্রকল্পে আঠারো নং কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু ক্রেডিট হবে।